আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। আমার হাতে যে ফলটা দেখতেছেন, এই ফলটা তেলাকুচুর ফল। তবে যারা আপনারা যৌন সমস্যায় দুর্বলতায় ভুগতেছেন, এই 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 পাকা ফল কিন্তু পাখিটি খায়। আর পাখিটি খাওয়ার পরে পাখি দেখবেন যে কতবার মিলন করে, তারা কিন্তু কখনো ক্লান্ত হয় না। তাই আমি বলতেছি যে আপনারা যারা এই এই যে তেলাকুচুর ফলটা পাবেন, এই পাকা ফল যেখানে পান আপনারটা চুষে খাবেন, দেখবেন যে কোনো ওষুধ মষুধ কিছু লাগবে না। আপনারা এই ফলটা খাইলে যৌন মিলন বা যৌন সঙ্গমে আপনারা অধিক টাইম পাবেন। তবে এটা যদি পারেন সকাল বিকাল দুই ফিরে খাবেন, বা যদি 3 দিন 4 দিন 5 দিন 6 দিন খেতে পারেন, আপনারা দেখবেন যে এটার সফলতা। এটা কিন্তু তেলাকচুর ফল, এর বিশাল বিশাল পাওয়ার এবং বিশাল মাহাত্ম্য। তবে দেখেন এই ফলটা কিন্তু আমি খাই এবং আমি একটা ফল পাইছি, আমি কিন্তু খাবো। তবে আপনারটা দেখবেন যে আমি এই ফলটা কিন্তু খাই। এই দেখেন এর ভিতরে কত সুন্দর, এর ভিতরে কত সুন্দর, এই দেখেন, এই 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 ফলটা কিন্তু আমি খাচ্ছি। আমি এই দেখেন, এই যে, এই যে আমি খাইয়ে বিচি ফেলাচ্ছি। এইভাবে খাবেন আপনারা, দেখবেন আপনারা কী উপকার পান। আমি নিজেই খাইছি বা আমি খাই, যেখানে পাই সেখান থেকে খাই, এতে গ্যারান্টি। তার কারণ এটা গাছের ফল কখনো বেইমানি করতে জানে না। কিন্তু আপনারা কেউ মনে করতে পারেন যে খাইলে কোনো সমস্যা হয় কিনা, তার জন্য কিন্তু আমি খাই দেখাচ্ছি। এই আল্লাহ হাফেজ, ধন্যবাদ। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।